একটা কথা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই যে আগামীর দেশ ইসলামের দেশ, ঐক্য হয়ে সকল আলেম ওলামাগণ, সকল মানুষদেরকে একত্র হতে হবে, সকল মুসল্লিদের একত্র হতে হবে, সকল ইমামদের একত্র হতে হবে। কিসের আলিয়া, কিসের কওমি, কিসের চরমনাই, কিসের উজানি, কিসের ফুরফুরা, সকল আলেম ওলামাগণ যদি এক প্ল্যাটফর্মে আসতে পারে তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশে কালেমার পতাকা পাক পত্র কথা বলেন ঠিক কিনা? আসলে মানুষের তৈরি করা বিধান দিয়ে মানুষের শাসন করলে কখনো শাসন সঠিক শাসন হতে পারে না। আল্লাহর কোরআনের কিতাব দিয়ে, এই কোরআন দিয়ে যদি আমরা শাসন করতে পারি তাহলেই একমাত্র শান্তি পাওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? আমরা কি করলাম, এই কোরআন মসজিদ মাদ্রাসায় খানকায় নিয়ে রেখে দিলাম, আর আমাদের নিজের বানানো তৈরি করা আইন বানালাম। আর যখন যে ক্ষমতা পাই ওই ক্ষমতা পাওয়ার পর কাটছাট করে তৈরি করে আমরা নিজের আইন তৈরি করে আমরা নিজের আইন প্রয়োগ করি। এখন বর্তমান সংস্কার চলতেছে, ডক্টর ইউনূস পরিবর্তন করতেছে, এরপর যে আসবে সে আবার বদলাবে, এরপর যে আসবে সে আবার বদলাবে, এরপর যে আসবে সে আবার বদলাবে। কোশ্চিন কালেও এইটা সম্ভব না। দেড় হাজার বছর আগে কোরআন এসেছে, আজও পরিবর্তন হয় নাই, বদলাই নাই, কিয়ামত পর্যন্ত এই কোরআন পরিবর্তন হবে না। এই জন্যই পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, মানুষের ভাগ্য বদলানোর জন্য মানুষের তৈরি করা আইন দিয়ে সম্ভব না, একমাত্র আল্লাহর কোরআনের আইন দিয়েই মানুষের ভাগ্য বদলাতে পারে। কথা বলেন ঠিক কিনা?